আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আবার চলে আসছি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এখন আমরা ফিরোজ ভাইয়ের গাড়লের কালেকশনগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। ফিরোজ ভাই, এটা কি জাতের বাচ্চা নিয়ে আসছেন?
ভাইয়া ভাই এটা হচ্ছে এই যে আপনার দামারা দরবার আছে না বড় ভাই, এটা দামারা দরবারের কুরাস ভাই।
হ্যাঁ, যেগুলো অনেক বড় সাইজ হয়, যেটা অনেক বড় সাইজ।
জি জি কুরাস, জি এগুলো অনেক বড় হবে, মাংস প্রায় 40-45 কেজি মাংস হবে।
এটা ক্রসের।
এটা কুরাসের, এটা আপনার 4.5 মাস বয়স ভাইয়া।
এটা কত মাস বয়স? 4.5 মাস।
জি এটা আমি 9,500 টাকা চাচ্ছি ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা? এটা ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা ছেলে বাচ্চা
ফিরোজ ভাই, এটা কি জাত?
ভাইয়া। এটা হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান নেস্ট গাড়ল ভাই।
অরিজিনাল, একদম মাটি ছোঁয়া লেজ।
মাটি সোয়ার লেজে দেখেন কাজলা ছবি বাচ্চা, এর কান মুখ এটা মেয়ে বাচ্চা, কান মুখ দেখলে বুঝতে পারবেন ভাইয়া।
এটা কি বাচ্চা? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটি।
এটার দাম চাইছি 10,500 টাকা বড় ভাই।
10,500।
জি
তো ভাইয়া, এটার বয়স কেমন?
এটা আপনার 4.5 মাস 4 মাস এরকম বয়স ভাইয়া।
এটা তো মেয়ে বাচ্চা, এটা হিটে আসতে কতদিন সময় লাগবে আরো?
এখন 4.5 মাস 3 মাস ভাই।
এখনো 3 মাস 4.5 মাস লাগবে, তাই না? এটা কি? এটা
এটা হচ্ছে আপনার কুরাস, হাই কুরাস ভাই।
হাই ক্রসের কি জাত এটা?
জি
এটা কি গাড়ল?
জি ভাই এটা হাই কুরাস, গাড়লের কুরাস।
হাই ক্রসের গাড়ল, তাই না? এটা খাসি না পাঠি?
জি জি এই যে ন্যাস দেখেন, এটা পাঠার বাচ্চা, এটা 8 মাস বয়স হয়েছে ভাই।
পাঠা বাচ্চা। কতদিন? 8 মাস বয়স। এটা কি হিটে দেওয়ার সময় হয়েছে?
জি এখন হিটে দেওয়ার সময় প্রায় এক মাস মাস লেট হবে ভাই।
প্রায় হয়ে গেছে না? তো এটা কত দাম চাচ্ছেন?
এটা থেকে দাম চাচ্ছি ভাইয়া 10.5।
কত? 10.5, 10,500 টাকা।
জি ভাইয়া।
তো আচ্ছা ঠিক। ফিরোজ ভাই, এ তো দেখছি বিশাল পালোয়ান।
ভাই জি ভাই এটা অরিজিনাল নেস্ট পাঠা।
এটার পাঠা, তাই না?
জি কেবল দুইটা দাঁত ভাই।
শিং তো বিশাল বিশাল শিং, দুই দাঁতের পাঠা, তাই না?
জি
এটা কতদিন বয়স হয়েছে ভাই?
ভাই এটা 1 বছর বয়স ভাইয়া।
এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট এখন আপনার 30 কেজি আছে ভাইয়া।
30 কেজি।
জি ভাই
তাহলে এটা তো হিট দিচ্ছে, তাই না?
জি এখন হিট দিচ্ছে ভাইয়া।
এটা যদি নেওয়া যায় তাহলে এর সাথে কয়টা মেয়ে গাড়ল নেওয়া যাবে?
50 পিসও পুষতে পারবেন।
50 পিস নেওয়া যাবে।
জি একটা পাঠায় 50 পিস পুষতে পারবেন ভাইয়া।
তাহলে এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাচ্ছি আমি 32,000 টাকা ভাইয়া, কিছু কম করা যাবে বড় ভাই।
32। কথা বলার সুযোগ আছে তো? দর্শক, এরকম বিশাল সাইজের বড় বড় পাঠা যেগুলো দিয়ে একদল 50 পিস বা 100 পিস গাড়লের সাথে যে একটা বা দুইটা যে পাঠা দিয়ে ব্রিডিং করানো হয়, সে ধরনের একটি পাঠা মাত্র 32,000 টাকা দাম চাচ্ছে। যারা ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে ফিরোজ ভাইয়ের নাম্বার, সেই নম্বরে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
ভাই এটা একটা মুন্ডি রাজস্থানি,
এটা রাজস্থানি,
এটা মুন্ডি রাজস্থানি ভাই।
রাজস্থানি মুন্ডি, তাই না?
জি এ দেখেন এক টাকা বল দাঁত ভেঙেছে, দেখছেন?
একটা দাঁত ভেঙেছে, এটার বয়স তো অল্প।
জি 1 বছর এখনো পুজোনি, কিছুদিন বাকি আছে ভাইয়া।
তো এটা তো পাঠা না পাঠি?
এটা পাঠা ভাইয়া।
পাঠা, তাই না?
একটাই 50টা ভেড়া ঠেকাতে পারবে বড় ভাই।
এটা নিলেও 50টা চলবে, তাই না?
জি, এটা আপনার পুরা বডি 120 কেজি ওজন হবে ভাইয়া।
এখন কেমন ওজন আছে এটা?
এখন প্রায় 40-45 কেজি আছে।
40-45 কেজি। তো এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আমি দাম চাচ্ছি 35,000 টাকা বড় ভাই, ফিক্স, এর কম দেওয়া যাবে না ভাইয়া।
35। একদম একদম কথা বলার জায়গা নেই।
জি না ভাই, এটা কথা বলা যায় না।
তার মানে এটার পেটের বাচ্চা যেগুলো হবে, মানে এটার দিয়ে যেগুলো ব্রিডিং করানো হবে, সব বাচ্চা কি শিং ছাড়া হবে?
জি, শিং ছাড়া হবে, শিংও হবে। জি
বিশেষ করে তো পাঠাগুলো শুধু শিং হয়।
জি জি জি
আর যাই হোক, এটা দিলে 50টা মেয়ে ছাগল নেওয়া যাবে, তাই না?
জি জি ভাইয়া।
ফিরোজ ভাই, এটা কি
ভাই এটা আপনার অরিজিনাল গাড়ল, এই কাজলা ছবি ভাই, দেখছেন?
অরিজিনাল গাড়ল? এটা মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
এটা ছেলে বাচ্চা, জি, এটা শিং হয়েছে, ছোট ছোট শিং ভাই।
এ দেখছি সিংহ হয়েছে গো। কতদিন বয়স হচ্ছে ভাই এটা?
এটা আপনার 3.5 মাস বয়স ভাইয়া।
3.5 মাস।
জি,
তাহলে তো আরো অনেক সময় লাগবে এটা হিট দেওয়ার জন্য। এটা তো পাঠা হিসেবে নিতে হবে, তাই না?
পাঠা হিসাবে নিতে হবে ভাইয়া।
মানে এর সাথে এখন বাচ্চা সহ পাঠা, মানে মেয়ে বাচ্চাগুলো নেওয়া যাবে।
জি, পাঠিয়ে মেয়ে বাচ্চা নিতে হবে। জি,
তো এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার দাম তো 8,500 ভাইয়া।
8.5।
জি ভাই, এটা কম দেওয়া যাবে না ভাই,
তারপরে কম দেওয়া যাবে না,
এগুলো অরিজিনাল তো পুরো সেল একটু কম হবে ভাইয়া।
এটা কোনো কম নেই না ভাইয়া?
ভাই এটা অরিজিনাল নেক্সট মেয়ে বাচ্চা।
এটা কি মেয়ে বাচ্চা? তার মানে এর আগে যে বাচ্চাটা দেখালাম ওটার সাথে এটা ফিটিং হবে।
জি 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 জি,
তো এটা কি কেমন বয়স?
এটা আপনার 4.5 মাস বয়স ভাইয়া।
4.5 মাস।
জি,
এটা আসতে কতদিন সময় লাগতে পারে?
আপনার 3 মাস 3.5 মাস।
এখন এটা কত দাম চাচ্ছেন?
এটা আপনার 8,500 টাকা দাম ভাইয়া।
8,500।
জি, একই দাম ভাই, কোনো কম দেওয়া হবে না ভাই।
একদম কোনো কথা বলার জায়গা নেই। তারপরে এটা কি জাত?
ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার রাজস্থানি,
রাজস্থানি। ছেলে না মেয়ে?
এটা ছেলে বাচ্চা। এই যে ভাই, জি, এটা অরিজিনাল বাচ্চা।
এটা কি অরিজিনাল? এখনো ছেলে হয়ে উঠছে সবে না?
জি জি, কেবল হয়ে 4.5 মাস 5 মাস বয়স হয়েছে।
কেমন বয়স হয়ে যাচ্ছে এটা? 5 মাস।
জি,
আর কয় মাস লাগবে?
এটা আপনার 4 মাস 3.5 মাস মতো লাগবে। এটা ফিটিং উপযুক্ত হলে এটা 9,500 ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন? 9.5।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার আপনি ভবিষ্যতে কেমন ওজন হইতে পারে, কত বড় হইতে পারে?
এটা আপনার মাংস হবে 55 কেজি।
এরকম হয় তাহলে 55 কেজি মাংসের 2 বছরে এটা 55 কেজি যদি মাংসের গাড়ল হয়, এটার দাম কেমন আসবে?
জি, 2 বছর বয়স হওয়া লাগবে ভাইয়া। জি জি, 50,000 টাকা ই ভাই, 5,000 টাকা কষাই খাই নেবে, 50 কেজি গোশের দাম দেবে ভাই, 1,000 টাকা কেজি
50। ওকে ফিরোজ ভাই, এটা কি জাত?
ভাইয়া। এটা আপনার এই পুরা হাই পুরা ভাইয়া।
হাই ক্রস, অর্ধেক লেস।
জি, এই যে লেজ দেখেন
তো এটা কেমন বয়স ভাই?
ভাইয়া, এটা আপনার বয়স হয়েছে 4.5 মাস ভাই।
কেমন বয়স যাচ্ছে? ছেলে না মেয়ে?
এটা ছেলে বাচ্চা।
তো কেমন দাম চাচ্ছেন এটা?
এই বাচ্চার দাম চাইছে আপনার 7,500 টাকা ভাই।
7.5। কথা বলার জায়গা আছে তো?
ভাই এটা কথা বলার জায়গা নেই বড় ভাই।
আচ্ছা, এখন বলেন, এই যে বাচ্চাগুলো দেখলাম, যদি আমার দেশের যে কোনো প্রান্ত থেকে কেউ ফোন আসে, আপনার নাম্বারে তো কল আসবে, স্ক্রিনে যেহেতু আপনার নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
জি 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 ভাইয়া। জি ভাইয়া, এই মাল যদি আমার বাসায় থেকে নেয়, আমি মনে করেন যে মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, খরচ দেবে।
এক পিস নিলে এক পিসে পৌঁছা দিতে পারবেন?
জি, এক পিসে খরচ দিয়ে দিলে আমি পৌঁছে দেবো বড়
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে গাড়লগুলো আমরা দেখালাম এগুলো যদি আপনাদের পছন্দ হয় বা এছাড়াও আরো গাড়ল পছন্দ মতো গাড়ল নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ফিরোজ ভাইয়ের সাথে কথা বলবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।